ভাত ধরলে বনে গিয়েও দুধ দেয় তো বললো সকালে যখন আমি কলেজে গেছিলাম তখন করে অনেকদিন তো হয়ে গেল গোয়াল ঘরে ঘোর দেওয়া হয়নি তাই দিতে ইচ্ছা হলে বলে সেই জন্য ডাকলাম যখন তখন ঘুরা হয় না সব জিনিসের একটা সময় থাকে

সত্যি বলছে জান তোমার স্বামী বুঝতে পেরে গেছে আমার সাথে তোমার ভালোবাসা আছে বুঝতে পেরেছে গো আমি বাড়ির বাইরে বেরিয়ে এলাই একটু আমাকে মাঝে মাঝে কথা বলে তাই নাকি হ্যাঁ তাহলে বলছি কি তোমাকে মোবাইলটা কিনে জন্য কোনো চাপ লিও না জান মোবাইল কিনে দেবো শোনা একবার কাছে শোনা ঝুমা তোমাকে জড়ি ধরার বল আমার খেয়ে ইচ্ছা হয় তোমাকে বাঁশ বাগানের ভিতরে নিয়ে যাই নয় মার খাবো নাকি তাহলে থেকে একটু হবে তো জান কাটি খোঁজার ব্যবস্থা আমি বললাম কিনে দিবো তোমাকে আমি আবার আমাদের কথা জানা তোর গাল তো লয় এমনি কাশ্মীর আপলে লাগবে এই গোনে এত ভোর রাত্রেমা তেল মানিস শোনা

আমি তোমার স্বামীকে আমার স্বামীকে এরকম কথা বললে আমি অন্য ছেলের সাথে সাথে ভালোবাসা গরিব মানুষের মেয়ে আমি বাড়ি ছেলের সাথে বিয়ে দেয় বিয়ে ছেলের সাথে বিয়ে দিয়েছে গুরু হাফসা আমাকে ঠিকঠাক ভাবে লাগাতে পারে না তুমি বলো ভাই আমার তো একটা জৈবনেছে বলো আমি কি করবো ওই জন্য এই ছেলেটাকে আমি ভালোবেসেছি একে আমি সবকিছু দিই

ঠান্ডা আমি চুপ করে দিলাম তুমি বুঝো না সব কথা ও সরি জান বুঝতে পারিনি তোমার যে এত বুদ্ধি আগে বুঝতে পারিনি রাত্রি সময় তোমার জন্য আমি বাইরে অপেক্ষা করবো আমার স্বামী ঘুমিয়ে যাওয়ার পরে তুমি আসবে জানো ঠিক আছে আমি চললাম দেরি হয়ে গেলে আমাকে আবার গালাগালি করবে আচ্ছা ঠিক আছে জান যাও

করছিল <tipati> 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 <tipati>

তোকে আমি বিয়ে করেছি তো আমার ঠিক আছে তোর জিনিস নিয়ে করবো না আমার জিনিস দুটো আমি রাম খাসি দেখেছি ওই দুটো হঠাৎ করে রাম দুটো পুষ বলো পুষে বড় করবো তারপরে বিক্রি আমি আমার মায়ের দিয়ে কানে জিনিস বিক্রি করে তোমাকে

ভোলে গেছে ছাগল কি মতলব নাই তুই আমার এইটুকু এত কথার উত্তর দিই কি করে আমি জিনিস দুটো কি আমি তো স্বামী এইটুকু মনে রাখতে জিনিস দুটো আমি খারাপ কাজে ব্যবহার করবো না ঠিক আছে আমি জিনিস দুটো আমার কাছে মায়ের বাড়িতে রেখে দিয়েছি মায়ের বাড়িতে তোমাকে আমার জিনিস তোর মায়ের বাড়িতে থাকবে কেন মায়ের সরি গাছ পয়সা ছিল না তাই মা বন্দুক দিয়েছিল মা ছাড়িয়ে রেখে দিয়েছে আমি যেতে পারছি না বলে তাই যেয়ে নিয়ে চলে আসবো আজ বই চলে যাবে কাজে জিনিস আনতে জিনিস দিয়ে আসবি তবে বাড়ি বুঝতে পারছিস তো আজকে বই কালে আমি যেতে পারবো না কাল সকালে যাবো দিয়ে নিবি তোমার তুমি ঠিক আছে ওরা মনে থাকে যেন কালকে সকালে জিনিস দিয়ে চলে আসি তাড়াতাড়ি করে বেশ ঠিক আছে চোখা লেগেছে ভাত দেখেছ এসো